যেদিন এক ঘর ভর্তি লোকের সামনে আমার শাশুড়ি মা আমাকে বললেন, ছেলে আমার এমএ পাস, তাকে জন্ম দিতে কম কষ্ট হয়নি, জীবন মরণ প্রশ্ন গেছে, সেই ছেলেকে লেখাপড়া করিয়ে মানুষ করতেও কম খরচ হয়নি আমার, তার খরচ কিছুটা তো তোমার বাবা মাকেও পোষাতে বলো। আমিও ঘর ভর্তি মানুষের সামনে বজ্র কণ্ঠে আর সাথে কিছুটা ব্যঙ্গ করেও বলেছিলাম, আমিও তো বিবিএ অনার্স করেছি, মাস্টার্সে ভর্তি হয়েছি, লেখাপড়ার খরচ এখনও বাবা বহন করছেন। আমার বাবা মায়ের তো মোটেও খরচ করতে হয়নি। আর আমাকে তো আমার মা জন্ম দেননি, বরং বাণিজ্য মেলায় একটার সাথে একটা ফ্রি অফার চলছিল, সেখান থেকেই পেয়েছেন, তাই তার কোনো কষ্টই হয়নি। শাশুড়ি মা চোখ বড় বড় করে আমার দিকে তাকালেন। তার পুত্রধনটি মানে আমার পতি মহাশয় আমার কাছে এসে চুলের মুঠিতে হাত দিয়ে বললেন, মায়ের সাথে বেয়াদবের মতো কথা বললে জানে মেরে ফেলবো তোকে। আমি হাতখানা সরিয়ে বললাম, আমি জানি সে তুমি পারবে, মায়ের পুত্রধন বলে কথা। তা তোমরা যে যৌতুক চাইছো, জানো তো যৌতুকের শাস্তিটা কি? আমার শাশুড়ির চোখ দেখলে মনে হয় রাগে চোখ থেকে লাল লাল আগুন ঝরছে, পারলে সেই আগুনে আমাকে ছাই করে ফেলেন। তিনি বললেন, আমরা তো আর যৌতুক চাইছি না, বিয়ের পর মেয়ের শ্বশুরবাড়িতে এটা সেটা দেয়, মেয়ে জামাতা সুখ দুঃখে টাকা দেওয়া যৌতুক কেন হবে? এসব উপহার দেওয়া তো সমাজের নিয়ম, সেটা কি তোমার বাবা জানেন না? জি মা, বর্তমান সমাজে যৌতুকের আরেক নাম উপহার। শাশুড়ি মা বেশ রেগেই বললেন, নিজের মেয়ে জামাইকে এতটুকু সাহায্য করতে না পারলে তোমার বাবা মেয়ে কেন বিয়ে দিল? ঘরে খুঁটি করে রাখত। তারা তো আর আপনাদের উপহার চাইবার নিয়ম জানত না, তাই বিয়ে দিয়েছেন। বেশি কথা বলবে না, মুখে মুখে তর্ক আমার একদম পছন্দ না। বাবার বাড়ি থেকে টাকার ব্যবস্থা করে না আনতে পারলে তালাকনামা হাতে ধরিয়ে দেব, তারপর লাথি মেরে ঘর থেকে বের করে দেব। আমি কাঁচুমাচু মুখ করে বললাম, এমনটা করবেন না মা, প্লিজ। তালাক হলে লোকে কি বলবে, সমাজে মুখ দেখাবো কি করে? আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। আমি এখনই বাবার বাসায় গিয়ে বলছি, তিনি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করে ফেলবেন। দেখলাম তাদের চোখে মুখে বিশ্বজয়ের আনন্দ। আমি বোরখাটা পরে বাড়ি থেকে বের হবার সময় মাথা নিচু করে স্বামীকে বললাম, আমার কাছে বাড়ি যাবার রিক্সা ভাড়া নেই। তিনি 100 টাকার একটা নোট আমাকে দিলেন আর বললেন, কথা বলে জলদি বাড়ি ফিরবি। আমি টাকাটা নিয়ে ঘর থেকে বের হতে হতে শুনলাম শাশুড়ি বললেন, কাকে কিভাবে পরাস্ত করতে হয় আমার জানা আছে, কার দুর্বলতা কি সেটা আমি খুব ভালো করেই জানি। আমি বাড়ি ফিরলাম ঘন্টা 4-5 পর।
একা ফিরলাম না, সাথে কয়েকজন পুলিশ অফিসারও ছিলেন। পুলিশ দেখে আমার শ্বশুরবাড়ির সবার মুখগুলো চুপসে গেল। বড় যে পুলিশ অফিসারটি, তিনি ঘরের সবাইকে উদ্দেশ্য করে বললেন, যৌতুকের জন্য ঘরের বউকে অত্যাচার করার জন্য আপনাদের বউ মামলার আবেদন করেছেন। প্রথম পর্যায়ে সবাইকে শুধু সতর্ক করে গেলাম। এরপর মিসেস পাখির গায়ে হাত তুললে বা যৌতুকের জন্য তাকে শারীরিক মানসিক নির্যাতন করলে গোষ্ঠীশুদ্ধ তুলে নিয়ে যাব। দারোগাবাবু আরও কিছু কথা বলে চলে গেলেন। তিনি চলে যেতেই আমি আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম, তালাক দেবেন তো দিন, কিন্তু তার আগে কাবিনের 5 লক্ষ টাকা রেডি রাখবেন। মোহরানা টাকা আমি মাপ করেই দিয়েছিলাম। আসলে বিয়ের প্রথম রাতে আপনার ছেলে মিষ্টি মিষ্টি কথা বলে তা মাপ করিয়ে নিয়েছিলেন, কিন্তু এখন সেটা আমার চাই। আজকের ঘটনার পর মাপ করার তো প্রশ্নই ওঠে না। উল্টে আমাকে মোহরানার দাবি আদায় না করে স্পর্শ করার জন্য রেপ কেসে ফাঁসিয়ে দেব আপনার পুত্রধনটিকে। ও হ্যাঁ, আমাকে মারার চিন্তা ভুলেও করবেন না। আমি থানায় লিখিতভাবে বলে এসেছি, আমার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে, কোনো দুর্ঘটনা কিংবা যে কোনো ক্ষতি আমার হলে পুলিশ এসে আপনাদেরকেই ধরবে। আর হ্যাঁ, আমার কাবিনের টাকাটা রেডি করে জলদি আমাকে মুক্তি দিন। এমন লোভী পরিবারে থাকতে আমার গা ঘিন ঘিন করছে। এখন বাবার বাড়ি যাচ্ছি, নয়তো আবার দেখা যাবে আমাকে মেরে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেবেন। পরে পুলিশ আপনাদেরকে ধরে শুলে চড়ালেও আমি তো আর তা দেখতে পারবো না, জীবিতও হব না। নিজের সেফটি ফার্স্ট। আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওরের মুখটা দেখার মতো হয়েছিল বটে। তবে এই কার্টুনদেরকে বেশি সময় দেখার মতো সময় আমার হাতে নেই। তারা নিশ্চিত ভাবতে পারছে না একটা চড়ের মূল্য এবং আমাকে শোনানো কিছু অকথ্য ভাষা আর যৌতুক চাইবার মূল্য তাদেরকে এভাবে দিতে হবে। সকালে আমাকে যৌতুকের দাবি করে চড় না মারলে আজ আমি তাদের লক্ষ্মীমন্ত ঘরের বউ থাকতাম। তারা আমার শান্তশিষ্ট বেড়ালের মতো রূপটা দেখে ভেবেছিলেন আমাকে লাথি ঝাঁটা যাই মারুক আমি তাদের পায়ের কাছে গিয়ে মিউ মিউ করব। কিন্তু তারা মানুষ চিনতে ভুল করেছে। বিয়ের আগে আমার নামে ভালো করে খোঁজ করলে জানতো বিড়ালের মুখোশ পরা একটা বাঘিনীকে তারা পুত্রবধূ করেছে। যেই আমি অন্যের সাথে হওয়া অন্যায়কে সমর্থন করি না, সে কিনা নিজের সাথে অন্যায় মুখ বুজে সহ্য করে নেব? হ্যাঁ, বিপদ আপদে আপন মানুষই আপন মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করে। সে হোক ভাই বোন, আত্মীয়, বন্ধু কিংবা মেয়ে জামাই। কিন্তু সাহায্য চাইবারও ধরন আছে। তারা আমাকে বুঝিয়ে বলতে পারত ধার হিসেবে নেবে বা এখন সাহায্য করুক পরে ফিরিয়ে দেবে। কিন্তু তাদের চাইবার ধরন যেন আমার বাবার কাছে তারা টাকাটা পায়, অথবা আমার বাবা মেয়ের বিয়ে দিয়ে খুব ঠেকে গেছে, তাদেরকে টাকা দিতে বাবা বাধ্য।
যে যেমন তার সাথে তেমনই করতে হয়, যেমন কুকুর তেমনি মুগুর। যাই হোক, বাবার বাড়ি যাচ্ছি, বাবাকে ঘটনাটা বলতে হবে। জানি বাবা শুনলে মুচকি হেসে বলবেন, ঠিক করেছিস। আমার মা বাংলাদেশ, বাংলার সরল মায়ের মতোই চিন্তায় কেঁদে কেটে এক করবে, তাকেও সামলাতে হবে। উফ, সকাল থেকে কি খারাপ দিনটাই না গেল আজকে। আর ধকল সহ্য হচ্ছে না, চা খেতে হবে, কড়া লিকার, দুধ চিনি বেশি দিয়ে। আর যৌতুক নামক সামাজিক ব্যাধির চিকিৎসা কিছুটা কৌশলে করতে হবে। সবাইকে রুখে দাঁড়িয়ে ছুরি কাঁচি স্টেথোস্কোপ হাতে নিয়ে যৌতুক চিকিৎসক হতে হবে, তবেই সমাজের পরিবর্তন আসবে।